গ্রামীণ হাসপাতালের হাল দুর্বিষহ, চিকিৎসা ব্যবস্থায় ধরেছে ঘুন, অন্যদিকে রাজনৈতিক তরজা তুঙ্গে। malda harischandrapur হাসপাতালের বেহাল দশা, নেই কোনো পরিকাঠামো, সঠিকভাবে মিলছে না ওষুধ, নেই পানীয় জল, শৌচালয় ব্যবহারের অযোগ্য, হাসপাতালের ভিতরে ঘুরে বেড়াচ্ছে কুকুর, বেড়াল, চূড়ান্ত দুর্ভোগে রোগীরা। হুঁশ নেই প্রশাসনের। হাসপাতালের পরিস্থিতি নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির, সাফাই মন্ত্রীর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের বেহাল এই পরিস্থিতির ছবি ক্যামেরায় ধরা পড়েছে। এই হাসপাতালের উপর হরিশ্চন্দ্রপুর 1 এবং 2 নম্বর ব্লকের কয়েক লক্ষ মানুষ নির্ভরশীল। প্রত্যেক দিন 300 থেকে 400 রোগী হাসপাতালে আসে, সেখানে বেড মাত্র 65টি। রোগীদের অভিযোগ, পুরুষ এবং মহিলা বিভাগ আলাদা থাকছে না, যার ফলে নিরাপত্তার অভাব বোধ করছেন মহিলারা। হাসপাতালে কোনো নিরাপত্তা রক্ষীও নেই। হাসপাতালের অভ্যন্তরের ছবি দেখলে আঁতকে ওঠার পরিস্থিতি। নল থেকে পড়ছে না জল, চারিদিকে আগাছা, শৌচালয়ের পরিস্থিতি আরও ভয়ানক, ভেতরে নেই আলো। হাসপাতালের অভ্যন্তরেই আবর্জনা পড়ে থাকছে, ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ, রোগীরা পাচ্ছে না বেডের চাদর। আরও অভিযোগ, বেশিরভাগ ওষুধ কিনতে হচ্ছে বাইরে থেকে। রোগীদের প্রশ্ন, নেতাদের অসুখ হলে তাদের টাকা আছে, কিন্তু সরকারি হাসপাতালের এমন পরিস্থিতি হলে গরিব মানুষ রিটেক। কিন্তু সরকারি হাসপাতালের এমন পরিস্থিতি হলে গরিব মানুষ কোথায় যাবে? ব্লক স্বাস্থ্য প্রশাসন এই সমস্যার কথা মেনে নিচ্ছে। তাদের দাবি, রোগীর তুলনায় বেড অনেক কম বলেই সমস্যা। হাসপাতালের সীমানা প্রাচীর না থাকার কারণে কুকুর ছাগল ঢুকে পড়ছে। বিজেপির অভিযোগ, হাসপাতালে যে ওষুধ আসছে সেই ওষুধ রাতারাতি বাইরে বিক্রি হচ্ছে। এই পরিস্থিতির জবাব মানুষ দেবে। সমগ্র বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
এটাই দেখা যাচ্ছে যে হাসপাতাল খুব গান্দা, হাসপাতালের কোনো পরিবর্তন ভালো নাই, কোনো পরিচ্ছন্ন পরিষ্কারও হচ্ছে না ভালো করে, ঝাড়ু মারাও হচ্ছে না ভালো করে, পচা দেওয়াও হচ্ছে না ভালো করে। চারার বগল দাবালে দেখেন কত গান্দা আছে, সিট পরিষ্কার নাই, সিটে কোনো বালিশ নাই, সিটে কোনো কভার নাই, সিট কোনো মনে করতে একটাও সিট ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি না। আরও বেমারি বেশি বাড়ে, এটা এই হসপিটালে থাকলে বেমারিটা বেশি হয়।
এটা কোন হাসপাতাল?
হরিশ্চন্দ্রপুর হসপিটাল। বাথরুমে তো আলোই চলছে না, আমাদেরকে নিজের আলো নিয়ে যেতে হয় এই বাথরুমে। কেন চাঁচলে হসপিটাল থাকে না? আমরা ওখানে থাকছি না? ওখানে কিরকম পরিষ্কার থাকছে, গার্ড থাকছে। এক বিছানায় কেন ছেলে মেয়ে থাকবে এক রুমে? মেয়ে থাকবে এক রুমে, ছেলে থাকবে এক রুমে, এক রুমে এক বেডে মেয়ে, এক বেডে ছেলে। আমি মেয়ে মানুষ, আমি রাত্রে ঘুমাতে গেলে আমার কাপড় চোপড়ও তো আলগে যেতে পারে, তাহলে ছেলেরাও থাকবে, কোনো গার্ড থাকে না, সবসময় ছেলে এই হসপিটালে ভর্তি থাকে। এরকম নোংরা হসপিটাল কেন? আমি চাইছি কি সরকার কি হসপিটালকে দেখে না? সরকার হসপিটালে টাকা পয়সা দেয় না? হসপিটালে কোনো সুপারভাইজার থাকে না? গার্ডের কোনো ই হয় না?
আলোচনা করা যায় না যে গার্ডের থাকবে কি থাকবে না? হসপিটালে নিয়ম রকম ঢুকতে হবে।
সিকিউরিটি গার্ড নেই তাহলে?
না, সিকিউরিটি গার্ড নাই তো। আমি কই দেখছি না তো, সময় মতন ঢুকছে না তো। সময় মতন পাবলিক আছে, খাওয়া দিবার জন্য আসবে, রুগী দেখার জন্য আসবে, ছেলে মেয়ে এক এক ঘরেই থাকে। এটাই আমার দেখতে খুব অপছন্দ লাগছে যে আমরা গরিব মানুষ, আমাদের যদি পয়সা থাকতো, আমাদের যদি টাকার জোর থাকতো, তাহলে তো আমরা বড় বড় ডাক্তারের কাছে যেতাম। এখানে হসপিটালে কি জন্য আসতাম? সরকারের হসপিটাল কি জন্য? গরিবের দেখাশোনার জন্য তো, এটাই নিয়ম সরকারের। আর ছেলে মেয়েদেরকে আলাদা আলাদা বিছানা কিংবা আলাদা আলাদা ঘর রাখার সরকারের নিয়ম।
মানে নিরাপত্তার অভাবে ভুগছেন আপনারা?
হ্যাঁ, এখানে গার্ড থাকবে, সময় রকম ঢুকবে, এটা থেকে এটা পর্যন্ত দেখা হবে রুগীকে। আবার গার্ডরা কবে আপনারা ছেলেরা বের হয়ে যান, মেয়েদেরকে দেখানো হবে রুগী। কিন্তু না, এটা হচ্ছে না।
ওই চাদর দেওয়া হয়?
না, কিছু দেওয়া হয় না। এগুলা সব আমাদের পাবলিকের চাদর, নিজে নিজে বিছানা।
মানে বাড়ি থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমরা নিজে নিজে বিছানা দিয়ে আনি।
কি নাম আপনার?
আমার তনুজা বিবি, কুশলপুর।
বাড়ি কোথায়?
এখানে কি বাড়ি এটা সে চাদর পাওয়া যাবে? যা আছে তাই ওইটাতেই থাকো, বাড়ি থেকে আনতে বলছে। গন্ধতে থাকা যাচ্ছিল না, গন্ধ করছে, থাকা যাচ্ছে না, সাফ সুতরা করে না। দেখতে তো পাচ্ছ এগুলো তো কত কাঁচরা হয়ে আছে, একটা কিছু ফেলার বাসন নাই, ডাই ওই কী বলে এটাকে, ডাই বেশ বেশি ডাব্বা বলে ওটা নাই। সমস্যাতে কি এটাতে কিছুই নাই, সবেরই অসুবিধা হচ্ছে। ডাক্তার তো এসেছিলো, চিকিৎসা করে গেছে। তাই আসছে, বকরি আসছে, এগুলো সবই ঘুরছে, দেখভাল করার লোক নেই। যাওয়া যাচ্ছে না গন্ধতে, বাথরুমে গন্ধতে যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
ওই জল খাওয়ার ব্যবস্থা দেখতে পাচ্ছি না, নিয়ে নিয়ে আসছি আমি।
কতদিন ধরে ভর্তি আছেন এইভাবে?
আমি কালকে হয়েছি, কালকে হয়েছি। না না, পাতানো নেই।
বেডশিট চেয়েছিলেন, চাদর চেয়েছিলেন হাসপাতাল থেকে?
বললো ভর্তি করার পরে বললো চলে যাও বেডে, সব রেডি আছে, ওখানে গিয়ে শুয়ে যাও। তারপরে ডাক্তার আলো, স্যালাইন ম্যালাইন দিল, সব কিছু ওষুধ পানি করলো। ওই চাদর পাইনি, ওটা তো হাসপাতাল লাগছে না,
চাদর পেলেন? চাদর পেলেন? কি মনে হচ্ছে তাহলে?
ওষুধেরই লাগছে। আমার বাড়ি হচ্ছে মণিপাড়া।
আমরা ভালোর জন্য চাচ্ছি যেন সব কিছু ঠিকঠাক হোক, সবাই যেন ভালো হয়ে থাকুক, চাকচিকন হোক, সাফাই সুফাই হোক। এখন তো এটাই দেখছি। ওটা বলতে পারছি না আমি। মাজারুল হক, মুনিপাড়া।
আমি বলবো এটা বিশেষভাবে তদন্ত করা হোক। আমাদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে আমার যেটা জানা, কোটি কোটি টাকার ওষুধ আসছে, বেডশিট আসছে, সমস্ত সামগ্রী কিন্তু আসছে, কিন্তু সেগুলো যাচ্ছে কোথায়, কোন টেবিলের তলায় দিয়ে সেটা বাইপাস হচ্ছে, সেটা জানার বিষয় আছে। আমাদের তো মন্ত্রী সাহেব আছেন, তো এখানে মন্ত্রী সাহেব আছেন, ওনাকে তো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি যে এত টাকার চাদর বেডশিট গুলো আসছে রোগীকে দেওয়ার জন্য, ওষুধপত্র আসছে, সেগুলো যাচ্ছে কোথায়, কোন টেবিলের তলায় দিয়ে কোথায় যাচ্ছে, কার দোকানে যাচ্ছে, কোন জায়গাটায় পৌঁছাচ্ছে, সেগুলো তো তদন্ত করার বিষয় আছে। বিশেষ করে তদন্ত করার আগ্রহ প্রকাশ করছি আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে দিয়ে, তাহলেই দুধ কা দুধ জল কা জল হয়ে যাবে যে এত কোটি কোটি টাকার ওষুধপত্র সব সামগ্রীগুলো হাসপাতালে যাচ্ছে না কোথায়, উধাওটা কোথায় হচ্ছে রাতারাত, সেগুলো জানার বিষয় আছে। রোগীদেরকে জিজ্ঞাসা করলেই তো বুঝতে পারবেন যে সেখানটা ওষুধপত্রগুলো ওরা তার ঠিকঠাক মতো পাচ্ছে কি পাচ্ছে না, তার মধ্যে চাদর পাচ্ছে কিনা, সেগুলো রোগীদের থেকে ভালো আর কে বলতে পারবে। তো স্বাভাবিক সেখানটায় গিয়ে ফিল্ড ইনকোয়ারি করলে, আপনি তদন্ত করলে আপনি ভালো মতো জানতে পারবেন যে কি ঘটনাটা আছে। স্বাভাবিক এগুলো তো আর উঁচু গলায় আওয়াজ করলে পরে তো কোনো কিছু হয় না। সেখানটায় গিয়ে ফিল্ডের মধ্যে বাস্তব চিত্রে গিয়ে বাস্তব চিত্রটা তুলে ধরতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন দুধ কা দুধ আর জল কা জল হয়ে যায় যে বর্তমান স্বাস্থ্য ক্ষেত্রে কি অবস্থা আছে, শিক্ষা ক্ষেত্রে কি ব্যবস্থা আছে, অঙ্গনওয়াড়িতে কি ধরনের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। তো স্বাভাবিক এগুলো চলবে না, চলতে পারে না, কোনো সুস্থ পরিবেশে এই ধরনের ঘটনা চলতে পারে না। কিন্তু মানুষ, জনসাধারণ তৃতীয়বারের জন্য এই সরকারকে ক্ষমতায় নিয়ে চলে এসেছে, ভুলবশত নিয়ে চলে এসেছে। তো সেই জন্য গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা কিন্তু জনসাধারণই বলে। এই জনসাধারণ নিজে রায় জানাবে। 2026-এ নির্বাচন, বিধানসভা নির্বাচন, এর মধ্যে আশা করি জনসাধারণ বুঝতে শিখেছে এই সরকারকে ছুঁড়ে ফেলবে ডাস্টবিনে। আমার নাম রূপেশ আগরওয়াল।
চাদর মিলছে না এমনটাই অভিযোগ করছে, এমনকি ওষুধ নিতে গেলে দুর্ব্যবহার করা হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে না, বাইরে থেকে কিনতে হচ্ছে, এমনটাই অভিযোগ, কি বলবেন?
হরিশ্চন্দ্রপুর হাসপাতাল 65 বেডের হসপিটাল। এখানে 65টা পেশেন্টকে ট্রিটমেন্ট করার সুযোগ আছে, কিন্তু এখানে প্রতিদিন প্রায় 250 থেকে 300 পেশেন্ট রান করে। যে পরিমাণ আমাদের ক্যাপাসিটি, তার থেকে পেশেন্টের সংখ্যা অনেক বেশি। বাথরুমের সংখ্যা যা আছে, সেই বাথরুমটা আমরা 60 জন পেশেন্টকে বাথরুমটা আমরা সার্ভিস দিতে পারি। যে পরিমাণে বাথরুম আছে তাতে করে 60 জন পেশেন্টকে আমরা সার্ভিস দিতে পারি, সেখানে আমাদের 300 জন পেশেন্টকে সার্ভিস দিতে হচ্ছে, তার সঙ্গে আরো 200 জন পেশেন্ট পার্টি, তো 500 জন লোককে সার্ভিস দিতে হচ্ছে। তো স্বাভাবিকভাবে অতিরিক্ত লোডটা একটা বড় কারণ। নোংরা আবর্জনা টাইম মতো, শিডিউল মতো, যেমন যেমন শিডিউল থাকে সেভাবে পরিষ্কার করা হয়। কিন্তু তারপরেও যেহেতু বর্ষাকাল, তো হয়তো এই সময়টাতে একটু গাছপালাগুলো আবর্জনা যেহেতু বেশি বাড়ে, সেটা একটা কারণ হতে পারে। আমরা দেখে নিচ্ছি, আমরা সেগুলো পরিষ্কার করিয়ে দেবো।
আর হাসপাতালের ভেতরে ছাগল বা পশুদের মানে দেখা যাচ্ছে।
বাউন্ডারি ওয়াল লাগবে, যতদিন পর্যন্ত বাউন্ডারি ওয়াল না হবে, কারণ হসপিটালের চারিদিকে বিভিন্ন বসতি এলাকা আছে, তারা প্রত্যেকে গৃহপালিত পশু তাদের আছে, ছাগল বলুন, গরু বলুন, হাঁস মুরগি সবই আছে। তো সুতরাং ন্যাচারালি এটা তো পুরোপুরি কন্ট্রোল করা সম্ভব নয়। হসপিটালের ভেতরে যদি না হয়, ক্যাম্পাসের মধ্যে আপনি গেলেই দেখতে পাবেন।
যারা রোগী মহিলারা আছেন তারা একটা অভিযোগ করছে যে এখানে নিরাপত্তার একটা অভাব বোধ করছে, সিকিউরিটি নেই, এমনকি একটা বেডই ছেলে মেয়ে উভয়কেই দেওয়া হচ্ছে।
এরকম কোনো ব্যাপার নেই। মেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ড সম্পূর্ণ আলাদা আছে। যে ফিমেল ওয়ার্ডে যে ফিমেল পেশেন্টের সঙ্গে আপনি যে মেলকে দেখতে পাচ্ছেন ওটা বাড়ির লোক, বাড়ির লোক থাকছেন, কিন্তু তার পাশে যখন অন্য কোনো পেশেন্ট থাকছেন তার তো বাড়ির লোক নয় ওটা, তিনি বলতেই পারেন যে হ্যাঁ মেল পেশেন্ট কেন আছে, কিন্তু উনি পেশেন্ট নন, উনি বাড়ির লোক। একটা নির্দিষ্ট টাইমের পর তাকে ওয়ার্ড থেকে বার করে দেওয়া হয়।
সিকিউরিটি গার্ড আছে?
আমরা রিসেন্ট আলোচনা হয়েছে আমার সঙ্গে, বিডিও সাহেব, আইসি সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি। আমাদের সামনে একটা মিটিং আছে, আমাদের সমিতির মিটিং আছে, আমরা একটা ডিসকাস করছি সিকিউরিটি গার্ড অ্যারেঞ্জ করা যায় কিনা, আমরা সে ভাবনা চিন্তা করছি।
যেটা বাউন্ডারি ওয়ালের কথাটা বলছেন আপনি, সে এগুলোর জন্য জানিয়েছেন আপনি?
আমরা বহুবার সেগুলো আমরা ইন্টিমেট করেছি এবং আন্ডার প্রসেসে আছে, এক্সপেক্টেড আমাদের গভর্নমেন্টের দিক থেকে স্যাংশন হয়ে যাবে এবং এটা হয়ে যাবে।
ওষুধ নিয়ে একটা অভিযোগ করছে যেটা ওষুধ বাইরে থেকে কিনতে হচ্ছে, এটা
কিছু পরিমাণ তো এটা সম্ভব নয় যে 100 ভাগ মেডিসিন যা একটা পেশেন্টের প্রয়োজন সবটাই আমি এখান থেকে সাপ্লাই করতে পারবো এমনটা নয়। আমার এখানে হার্ট অ্যাটাকের পেশেন্টও আসতে পারে, কিন্তু হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট তো মালদা মেডিকেল কলেজে হবে, কিছু আসল সুপার স্পিডে হতে পারে। তাহলে হার্ট অ্যাটাকের পেশেন্ট যদি আমার কাছে আসে তাকে কি আমি এটা তো করতে পারি না যে কোনো রকম ট্রিটমেন্ট না দিয়ে আমি এখান থেকে পাঠিয়ে দিলাম। হার্ট অ্যাটাকের ওষুধ আপনি ফ্রি পাবেন সেটা মালদা মেডিকেল কলেজে, আমার এখানে নয়। কিন্তু কিছু প্রাথমিক ওষুধ তো আমাকে দিতে হবে, যেগুলো আমার কাছে নাও থাকতে পারে, যেটা নেই সেটা আমাকে হয়তো আনতে হচ্ছে। তো একইভাবে যেটা আমার কাছে সাপ্লাই নেই বা যে জিনিসটা নেই, 99% ওষুধ আমাদের এখানে সাপ্লাই থাকে, 1% হয়তো কখনো প্রয়োজন হলে হয়তো দরকার হলে আনতে হতে পারে।
আপনার নাম না পরিচয়?
আমি doctor Chhoton Mondal, DMH in charge, Harishchandrapur রয়েছি।